তো আমি চলে এসেছি মণ্ডপের কাছে। দেখো এই হচ্ছে মণ্ডপে, এখানে মহারাজ আমাদের মন্ত। হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে বিকেল পাঁচটার সময় হাটে বাজারে যে প্যান্ডেলটা তৈরি হয়েছে কুন্ডুগলি বাঁশবেড়িয়ার, সেটার তার উদ্বোধনী অনুষ্ঠান আছে। তো সেই অনুষ্ঠানে আমি পৌঁছে গেছি। আর এদের যে অনুষ্ঠানের লাইটগুলো কত সুন্দর জ্বলছে, দেখো পুরো গলিটা লাইট দিয়ে ভরে দিয়েছে এবং কত সুন্দর লাগছে। তো আমি চলে এসেছি মণ্ডপের কাছে। দেখো এই হচ্ছে মণ্ডপে, এই হচ্ছে পুজো মণ্ডপ, এখান শুরু, কত সুন্দরভাবে তৈরি করা। আর ভেতরে চলছে কম্বল দান অনুষ্ঠান।
এবার কম্বল, কম্বল।
দেখো এই যে প্যান্ডেলটা তৈরি করেছে, দেখো কত সুন্দরভাবে তাদের হাতের কাজগুলো। তোমাদের এই প্যান্ডেলটা দেখিয়েছিলাম আমি, কিন্তু প্যান্ডেলটা ক্লিয়ারভাবে মানে পরিষ্কারভাবে দেখাতে পারিনি, তখন কাজ চলছিল। এখন এদের উদ্বোধনী অনুষ্ঠান আছে আজকে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে, দেখো সামনেটা দেখো, এইখানে কত সুন্দর দোকান করেছে, ওখানে একটা দোকান রয়েছে। এই যে সেই নৌকোটা, যেই নৌকোটা আমি তোমাদের দেখাবো বলেছিলাম, সেই নৌকোটা হচ্ছে এইভাবে তৈরি করা, টোটালটাই কাঠের তৈরি, টোটাল কাঠের তৈরি প্যান্ডেলটা, এবং এত সুন্দরভাবে তৈরি করেছে মনে হবে অরিজিনাল।
কম্বল।
এই দেখো,
বাজার বলই পাহাড় পার
দেখো সবকিছু গয়না, মানে যে নৌকোয় করে মালপত্র নিয়ে এসছে, সেই নৌকোর মালপত্র নিয়ে এসছে। আর এই হলো সেই মানে একটা রাজবাড়ি টাইপের বা জমিদার বাড়ি। আর ওই পারে চলছে অনুষ্ঠান। পুরো প্যান্ডেলটা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, হয়তো তোমার তোমরা সেইভাবে না দেখলে, না আসলে তোমরা বুঝতে পারবে না। দেখো
তারা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে গেছে।
এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নৌকো, নৌকোর একটা, আর এখানে ইয়ে হচ্ছে প্রতিমা হচ্ছে নটরাজ।
হই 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 হই।
আমার কোথায়
আচ্ছা, এবার রাধানন্দী আপনি বিশ্রাম নিন। এবার
দেখো অপরূপ সুন্দর এই প্যান্ডেলটা, এত সুন্দর লাগছে। দেখো এখানে এখানেও একটা ছোট নৌকো, একটা ছোট্ট নৌকো রাখা হয়েছে। নৌকোগুলো অরিজিনাল, অরিজিনাল কাঠের তৈরি। আর এটা হলো প্রতিমা, প্রতিমার জায়গাটা দেখো। আর আমি দাঁড়িয়ে আছি এখন বর্তমানে সেই পুজো মণ্ডপের সামনে, হাটে বাজারে। এটা হচ্ছে কুন্ডুগলির পুজো মণ্ডপ, আর আজকে তাদের উদ্বোধন। তো চলো উদ্বোধনী অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো এই প্যান্ডেলটা?
তোমরা চলে যাও, তোমরা ভেতরে চলে যাও, তোমরা ভেতরে চলে যাও।
এই পঞ্চান কুন্ডুগুলির যে প্যান্ডেল, এই প্যান্ডেল উদ্বোধন করার জন্য আমাদের বাঁশবেড়িয়া রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছে, আর তিনিও চলে এসছেন।
মূল মণ্ডপে এসে উপস্থিত হচ্ছেন রহনা রামকৃষ্ণ মিশন এবং বাঁশবেড়িয়া রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ স্বামী গুরু গুরুকেশানন্দ মহারাজ এবং স্বামী প্রেমানন্দ মহারাজ।
দেখুন,
আমি সদস্যদের কাছে অনুরোধ করব এদের মণ্ডপে নিয়ে আসার জন্য। সদস্যদের কাছে অনুরোধ করব স্বামী গুড়াকেশানন্দ মহারাজ, রহনা রামকৃষ্ণ মিশন
সবার আগে তিনি যাচ্ছেন মন্দিরে, রাধা বল্লভ মন্দির আছেন সেই মন্দিরে, তারপরে উনি যাবেন মঞ্চে।
মহাশয়। বরণ করছেন শঙ্কর সিং মহাশয়। গৌরী মহাশয়কে কৃষ্ণ মিশন ব্রহ্মচারী গৌরী মহারাজ শঙ্কর সিং মহাশয়।
তৈরি হয়েছে মহারাজের হাতে।
প্রিয়
তো চলুন এবার ধীরে ধীরে ওপরের দিকে যাওয়া যাক, মণ্ডপের ভেতরে।
দেখো মহারাজ আসছেন ধীরে ধীরে। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে যে মাঝিটা, মাঝিটা অরিজিনাল। আজকে এই নৌকোর মাঝি অরিজিনাল মাঝি বসে
চলে চলে উজানে আমার নৌকা, ওই আমার নৌকা চলে চলে উজানে আমার
সবাই মিলে হাত দিয়ে উদ্বোধন করলো। উদ্বোধন হচ্ছে পুজো মণ্ডপ হাটে বাজারে শুক্রবার আমাদের মহারাজ উদ্বোধন করলেন প্রদীপ জ্বালিয়ে।
মহারাজের পা।
আর কেমন লাগলো আজকের উদ্বোধনী অনুষ্ঠান অবশ্যই কমেন্ট করো। তো চলো।